আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি ড্রোন ভিউর মাধ্যমে কুটিরহাট বাজারটা দেখানোর চেষ্টা করতেছি এবং কি দেখাইতে দেখাইতে আপনাদেরকে কুঠিরহাট বাজার সম্পর্কে কিছু ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরব। কুঠিরহাট বাজার ফেনী জেলা Sonagazi উপজেলার একটি ঐতিহ্যবাহী বাজার, প্রায় একশো বছর পুরনো। এই বাজার ব্রিটিশ আমলে স্থাপিত হয়। এর নামকরণ হয় এখানে থাকা একটি কুঠি বা ব্যবসায়িক কেন্দ্রের নাম থেকে। একসময় এটি কৃষিপণ্য বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এবং মুক্তিযুদ্ধের সময় এটি যোগাযোগ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। বাজারটি শুধু কেনাবেচার স্থান নয়, বরং স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক। এখানে একসময় পালাগান ও নাটকের আয়োজন হতো। স্থানীয় কৃষক ও কারিগরদের তৈরি বাঁশ, বেতের সামগ্রী ও মাটির জিনিসপত্র বাজারটির ঐতিহ্যে তুলে ধরে। আজও এটি আশেপাশে গ্রামের মানুষের অর্থনৈতিক ও সামাজিক জীবনের অংশ। বিশেষ উৎসব ও হাটের দিনে এখানকার প্রাণচাঞ্চল্য অতীত ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। তো আজকে ড্রোন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমি কিন্তু এই বাজারের নিচের অংশে এবং কি ড্রোন ভিউর মাধ্যমে সম্পূর্ণটা দেখাইছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া হয়ে গেছে এবং কি নতুন অনেকগুলো ভিডিও ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন।